প্রত্যেকটা মানে ছেলের ইচ্ছা থাকে কি জানো, নতুন মানে ইউটিউবে যারা কাজ করছে তাদের সব মানে একটা ইচ্ছা থাকে না যে ইউটিউবিং করব, এরকম একটা সিলভার প্লে বাটন আসবে, ঠিক আছে? দেখে নাও, এরকম একটা সিলভার প্লে বাটন আসবে, বাট কিছু নেই ভাই ইউটিউবে। রিয়েলি যদি মানে খুব বড় হতে পারো না, তাহলে ইউটিউবে তোমার জন্য কিছু আছে। আর যদি বড় না হতে পারো না, তোমার জন্য ইউটিউবে কিছু নেই। বাট এই ভিডিওটা বানানোর একটাই কারণ হচ্ছে, কিছুদিনের মধ্যে হয়তো আমার ইউটিউব চ্যানেলটা বন্ধ হয়ে যাবে, বা বন্ধ হয়ে যাবে মানে বন্ধ করে দেবো, ঠিক আছে? 1.5 লাখ, 1,40,000 সাবস্ক্রাইবার আছে, 1.5 লাখ হতে যায়, ঠিক আছে? মানে এই সিলভার প্লে বাটনটা প্রত্যেকটা ছেলের মানে প্রত্যেকটা নতুন যারা ইউটিউবিং করছে সকলের আশা থাকে এরকম একটা সিলভার প্লে বাটন পাওয়ার। সো গাইজ, বাট কিছু নেই হয়তো, হ্যাঁ কাজ করতে পারো, বাট কীরকম যেন তুমি ধরো কোনো কাজ করছো বা পার্ট টাইম জব করছো, তার পাশাপাশি ছোটোখাটো করে ভিডিও আপলোড দিয়ে কাজ করতে পারো। বাট তুমি যদি ভেবে থাকো না যে ডাইরেক্ট ইউটিউবে কাজ করবে, মানে ইউটিউবে কাজ করে কিছু আর্নিং করবে, ওতে কিছু নেই ভাই। মানে সিলভার প্লে বাটন আসবে, সব কিছুতে আসবে। ইউটিউবে মানে যারা কাজ করার চেষ্টা করছো না তাদেরকে বলছি, মানে ইউটিউবটা ছাড়ো, নিজের কেরিয়ারে ফোকাস করো, বুঝলে? আর এই ভিডিওটা বানানোর একটাই কারণ আছে আমার, যে খুব তাড়াতাড়ি চ্যানেলে মানে পুরোপুরিভাবে বন্ধ করে দেবো। আর চ্যানেলে তো ভিডিও আসে না, ঠিক আছে? তোমরা হয়তো জানো আমার এই চ্যানেলে ভিডিও টিডিও আপলোড হচ্ছে না, বাট কি বন্ধ করে দিল, মানে এটা দেখে নাও, এটা একটা ড্রিম, মানে ইউটিউবারদের স্বপ্ন ভাই আমার কমপ্লিট হয়ে গেছে, সিলভার প্লে বাটন এসে গেছে, শখ মিটে গেছে, ইউটিউব চ্যানেলটাও বন্ধ হয়ে যাবে, সব কিছু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? বাট এই পর্যন্তই এই ভিডিওটা ছাড়ার এই কারণ, লাইভটা চালু করার একটাই কারণ ছিল, লাইভটা বন্ধ করে দিচ্ছি। আর এই ভিডিওটা নিয়ে মানে একটা ভিডিও হবে, ঠিক আছে? আর তোমরা কতটা সাপোর্ট দেখো এই ভিডিওটা আমি একটু দেখতে চাই, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই অফ করে দিচ্ছি, বুঝলা?